রাজমোহনী বশীকরণ কি এবং সর্বজনীন বশীকরণ কি, এই প্রশ্নটা আপনাদের ভিতর থেকে অনেকেই আমাকে করে থাকেন। আজকে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব যে রাজমোহনী বশীকরণ কি জিনিস এবং সর্বজনীন বশীকরণ কি জিনিস। আমি মনে করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনাদের অনেকেরই জানার বিষয় রাজমোহনী বশীকরণ কি জিনিস এবং সর্বজনীন বশীকরণ কি জিনিস। রাজমোহনী বশীকরণ হচ্ছে এমন একটা বশীকরণ যে বশীকরণটা বশীকরণের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বশীকরণ। অর্থাৎ আপনি একটা লোককে বশীকরণ করতে চান বা বশ করতে চান অথবা আপনার বশে আনতে চান, ওই লোকটা কোনো টোটকাই কাজ করে না। ওই ক্ষেত্রে আপনি রাজমোহনী বশীকরণ করলে অতি তাড়াতাড়ি বা অতি সহজে ওই লোকটাকে আপনার বশে নিয়ে আসতে পারবেন। এটাকে বলা হয় রাজমোহনী বশীকরণ। রাজমোহনী বশীকরণ যে কোনো মন্ত্রের মাধ্যমে করতে হয়। আজ রাজমোহনী বশীকরণ তিন থেকে পাঁচ দিনের মধ্যেই কাজ সাকসেস হয়ে যায়। আর সর্বজনীন যে বশীকরণ, এটা হচ্ছে আপনি একটি টোটকার মাধ্যমে কয়েকজন লোককে একসাথে বশীকরণ করা। অর্থাৎ আপনি একটা এক্সাম্পল দিচ্ছি, একটা মেয়েকে আপনি ভালোবাসেন বা আপনি একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসেন, আপনি চাচ্ছেন যে একটি টোটকার মাধ্যমে ছেলে এবং ছেলের পরিবার সহ অথবা মেয়ে এবং মেয়ের পরিবার সহ যেন রাজি হয়ে যায়, একটি টোটকার মাধ্যমে করা, এটাকে বলা হয় সর্বজনীন বশীকরণ। অর্থাৎ এক টোটকার মাধ্যমে অনেককে একসাথে বশীকরণ করা, এটাকে বলা হয় সর্বজনীন বশীকরণ। এই সর্বজনীন বশীকরণের ক্ষেত্রে আপনি কখনো রাজমোহনী মন্ত্র ব্যবহার করতে পারবেন না, কারণ রাজমোহনী মন্ত্র যদি এখানে আপনি ব্যবহার করেন তাহলে কখনোই আপনার টোটকায় কাজ করবে না। এই জন্য সর্বজনীন বশীকরণ যদি আপনারা করতে হয় তাহলে এটার জন্য ভিন্ন টোটকা এবং ভিন্ন মন্ত্র আছে, ওগুলোর মাধ্যমে আপনার কাজ করতে হবে। আর সর্বজনীন বশীকরণ কাজ আপনি সাকসেস হতে হলে সর্বনিম্ন দশ থেকে বারো দিন সময়ের প্রয়োজন। কেউ যদি বলে থাকে তার থেকে কম সময় লাগবে, আপনি মনে করবেন সে মিথ্যা কথা অথবা ভুয়া যে কোনো আপনাকে তথ্য দিচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আপনারা। যদি কোনো কথা আমার না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কথা বুঝে নেবেন। আর আপনারা যদি কেউ তদবির সংক্রান্ত কোনো কাজ আমাকে দিয়ে করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কল দেবেন, সরাসরি নাম্বারে কল দেবেন না। আশা করি কথাগুলো সবাই বুঝতে পেরেছেন, মেনে চলবেন। আশা করি আপনারা উপকৃত হতে পারবেন।